সুধী ভক্তবৃন্দগণ, আজ নয়ই আগস্ট শনিবার, শ্রী শ্রী রাখি পূর্ণিমা দিবস, রাখি বন্ধন মহোৎসব এবং শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপ্ত এবং বঙ্গদেশে প্রচলিত শ্রী বলরামের জন্মজয়ন্তী। সেই উপলক্ষে আমরা সকালবেলা ঠাকুরকে পঞ্চামৃত দ্বারা স্নান করানো হয়েছে, শৃঙ্গার করানো হয়েছে এবং ফল ভোগ দেওয়া হয়েছে। গুরুবর্গ, গুরু পরম্পরা, ষড়গোস্বামী আদি সবাইকেই স্নান শৃঙ্গার করানোর পর ফলাহার ভোগ দেওয়া হয়েছে, ফলভোগ হয়েছে। কারণ এই ভোগের পরেই ঠাকুরকে ঝুলনের মধ্যে তুলতে হবে। তাই আমরা আটটা চব্বিশ মিনিটের পর এই ঠাকুরকে ঝুলনে তুলব এবং নটা তেত্রিশ মিনিটের মধ্যে আবার ঝুলন থেকে নামিয়ে দিতে হবে। যেভাবে পঞ্জিকাতে তা বিধি দেওয়া আছে, বিধান দেওয়া আছে, সেইভাবেই আমরা সেগুলো করার চেষ্টা করতেছি। তাই ভোরবেলা থেকেই আমরা প্রত্যেকের নিত্য কর্ম যেগুলো করার, সব ভক্তগণ আপন আপন নিত্যকর্ম করতে শুরু করেছেন। এটা হলো সকালবেলার বাল্যভোগ বা সিঙ্গার ভোগ বলতে পারেন। সিঙ্গার ভোগের পরে আমরা ঠাকুরকে নিয়ে গেছি এবং হিন্দুলাতে বসিয়েছি, আরতি করেছি, হিন্দুলা ঝুলিয়েছিলাম। আপনাদেরকে সেই দৃশ্যটাও দর্শন করাবো। যেহেতু এই বৎসরের মধ্যে শেষ ঝুলন যাত্রা, শেষ ঝুলন দিবস বৎসরে একবার মাত্র হয়, তাই আর এই বৎসরের মধ্যে সেই ঝুলন পূর্ণিমা পাওয়া যাবে না। এই জন্য মনের সাধে ঠাকুরকে ঝুলানোর জন্য সকালবেলায় অনেক ভক্তগণ এসে উপস্থিত হয়েছে। এদিকে মধ্যাহ্নকালে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষেও বৈষ্ণব সেবা রান্না কার্যে আছি, রান্না কার্য চলতেছে। আর এদিকে ভগবানের সিঙ্গার আরতি, সিঙ্গার ভোগ, মঙ্গলা ভোগ হলো। তারপরে ঠাকুরকে সিংহাসনে তোলা হয়েছে। এটি শনিবার সকালের আরতি আপনাদেরকে ঝুলন যাত্রা দর্শন করাচ্ছি। তেইশে শ্রাবণ শনিবার, চোদ্দোশো বত্রিশ বাংলা, নয় অগাস্ট শনিবার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রাখিবন্ধন বা শ্রী রাধাকৃষ্ণের ঝুলন সমাপ্ত দিবস।
এই পূর্ণিমাতেই ঝুলন সমাপ্ত হয়ে যায়। আমাদের শ্রীধাম বৃন্দাবনে শ্রাবণ মাসের শুক্লপক্ষের তৃতীয়া হইতে ঝুলন আরম্ভ হয় এবং এই পূর্ণিমা পর্যন্ত, ঝুলন পূর্ণিমা বা রাখি পূর্ণিমা পর্যন্ত অনুষ্ঠিত হয়ে থাকে। তাই আজকে সকালবেলায় আমরা ঠাকুরকে ঝুলনা ঝুলাবো, তারপর ঠাকুরকে ঝুলনা থেকে নামিয়ে দিব, আর ঝুলানো হবে না। পিএম বাক্সি পঞ্জিকা, মদন গুপ্ত পঞ্জিকা, বেনিমাদুল শিব পঞ্জিকা বা অন্যান্য যে সমস্ত পঞ্জিকা, তার মধ্যে লেখা আছে যে সকালে নটা তেত্রিশ মিনিট পর্যন্ত আপনি ঠাকুরকে ঝুলাতে পারবেন, তারপরে সমাপ্ত দিতে হবে। কারণ প্রতিপদে গিয়ে ঠাকুর এখানে ঝুলছেন না, ঠাকুর পূর্ণিমা পর্যন্তই ঝুলবেন। সেই অনুসারে আমরাও ঝুলন ঝুলিয়েছি এবং আমাদের আরও শিষ্য প্রশিষ্যগণ যারা আছেন, তাদের আত্মীয় স্বজন ইষ্টি কুটুম্ব যারা আছেন, বা এই মৃণাল ঢালির বাড়ির আশেপাশে যে সমস্ত লোক ছিলেন, মোবারকপুর গ্রাম, তারাও এসেছেন এবং সবই ঝুলন ঝুলিয়েছেন। খুব আনন্দ সহিতই সবাই ঝুলন যাত্রা উৎসব করে গিয়েছেন, আবার প্রতি বৎসরও করবেন। এই উৎসবটি জীবের পাপ তাপ অপরাধ নাশের একটি বিরাট উৎসব। এদিকে আমি রান্না করতেছি, রান্না প্রায় হয়েই গেছে। আমাদের ছয় সাত রকমের ভাজি করা হয়েছে, ডাল, রসা, চাটনি, পায়াস, ক্ষীর, পাঁপড় ভাজা ইত্যাদি সব তৈরি করা হচ্ছে, রান্না হচ্ছে। মধ্যাহ্নকালীন ভোগ রাগের জন্য তার ব্যবস্থা করা হচ্ছে। ঠাকুর নয়টা তেত্রিশ মিনিট পর্যন্ত ঝুলার পর ঠাকুর নেমে যাবেন। নেমে যাওয়ার পর আমরা আবার যে সমস্ত গৃহস্থ বৈষ্ণব আছে তাদেরকে আবার ঋষি তর্পণ কার্য করানো হয়েছিল। সেই ঋষি তর্পণ কার্যটা আপনাদেরকে দেখাবো। এখানে মহাপ্রভুর ভোগ রান্না হচ্ছে, রান্না কার্য চলছে। এই রান্না হওয়ার পর তারপরে ঋষি কার্য যাওয়া হয়েছিল এবং কি রাখি বন্ধন উপলক্ষে ভগবানকে রাখি পরানো হয়েছে এবং ভগবানের ভক্তদেরকে ও বৈষ্ণবদেরকে রাখি পরানো হয়েছিল। সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো, আমরা কিভাবে এই রাখি পূর্ণিমা দিন উৎসব পালন করে গিয়েছি। এখানে কিছু ঔষধ বাটা হচ্ছে।
চিরতার পাতা, কালো মেঘের পাতা, শিউলি ফুলের পাতা, আদা আর গোলমরিচ একত্র করে। আমার একটু জ্বর সর্দি কাশি হয়েছিল, তার জন্য এই ঔষধ ব্যবহার করা হচ্ছে। এটি সেবনের দ্বারা অনেক উপকৃত পাওয়া যায়। বাড়িটা বেশ জঙ্গল দেখা যাচ্ছে, বিভিন্ন রকম গাছপালা পরিপূর্ণ, বৃন্দাদি প্রচুর পরিমাণ তুলসী, এত সুন্দর তুলসী বৃক্ষ হয়েছে দেখেন, তুলসীর ঝাড় কি পরিমাণে তুলসী বৃক্ষ সুন্দরভাবে হয়েছে, একেবারে নববৃন্দাবন তুলসী দেবী তৈরি করেছেন। আশেপাশেও বেশ অনেক বন জঙ্গল আছে, তাই ঝুলনের পরিবেশটা আমাদের খুব সুন্দর হয়েছিল, খুবই ভালো লেগেছিল। যেমন আমরা বনের মধ্যেই ঝুলন ঝুলাচ্ছি এমনটাই মনে হচ্ছিল। বিভিন্ন প্রকার গাছ, তো শাল সেগুন গাছটি ওইদিকে বেশি ছিল, অন্যান্য গাছের সংখ্যা কম ছিল। যাই হোক, এইভাবে রাখি বন্ধন, রাখি পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা আমরা আনন্দ অনুভব করলাম, উপভোগ করলাম এবং ভক্তদেরকে উপভোগ করাইলাম। আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা প্রতি বৎসর করবেন। শাস্ত্রে বলছেন, দোলে চ দুল গোবিন্দ চাপে চ মধুসূদনম রতে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। এই ঝুলনের মধ্যে রাধা গোবিন্দকে দর্শন করিয়া যদি কেউ রাধা গোবিন্দকে ঝুলায়, তাহলে তিনি সমস্ত পাপ হইতে মুক্ত হয়ে যান, তিনাকে আর পুনরায় মাতৃগর্ভে এসে জন্মগ্রহণ করিতে হয় না। এই জন্যই এই ঝুলন যাত্রার এক অপূর্ব মহিমা। সেই উপলক্ষে নবদ্বীপে যেমন চোদ্দ দিন ঝুলন হয়েছে, শ্রীধাম বৃন্দাবনেও চোদ্দ দিন ঝুলন হয়েছে। এটাতেই অন্যান্য এলাকায় কেউ একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত করেছেন, কেউ দশমী থেকে পূর্ণিমা পর্যন্ত ঝুলন লীলা অনুষ্ঠান করে গিয়েছেন। তো আমরা সেই সমস্ত ঝুলন যাত্রার উৎসব এক এক দিন এক এক শিষ্য বাড়ি, এক এক দিন এক এক ভক্ত বাড়ি, এক এক দিন এক এক মন্দিরে অনুষ্ঠিত হয়েছে। এই ঝুলন যাত্রা নিয়ে আমরা বেশ কয়েকটি ভিডিওই ছেড়েছি। ঝুলনের গান সম্পর্কে এখানে আলোচনা করা আছে। ইনি কুশ কাশ্যা নিয়ে আসছেন তর্পণ করার জন্য, এক সদ্যজাত কাশ্যা তুলে নিয়ে এসেছেন। এই যে কুশ বা কাশিয়া, এই কাশিয়ার গোড়াতে সমস্ত দেবগণ থাকেন, মধ্যেখানে সমস্ত ঋষিগণ থাকেন এবং অগ্রভাগে পিতৃলোক থাকেন। তো যেহেতু এই পূর্ণিমাতে ঋষি তর্পণের একটা বিশেষ মহিমার কথা লেখা আছে, যদি আপনি ঋষি তর্পণ না করেন তাহলে এক বৎসর যে আপনি ঠাকুরের সেবা পূজা করেছেন, সেই এক বৎসরের ঠাকুরের সেবা পূজার ফলটা দৈত্যরা গ্রহণ করিবে।
এইভাবে হরিভক্তি বিলাসেও লেখা আছে, অন্যান্য পুরাণেও লেখা আছে। তাই বৈষ্ণবদের কর্তব্য ওই দিবসে ঋষি তর্পণ করা। আমাদের জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গেই তিনটা ঋণই ঋণী হয়ে যায়। এক হলো দেবঋণ, এক হলো ঋষি ঋণ, আর এক হলো পিতৃ ঋণ। তাই এই ঋষি তর্পণের দ্বারা আমরা ঋষি ঋণ থেকে অনায়াসে মুক্ত হতে পারি। এই বৎসরে এই একটা দিনেই ঝুলন পূর্ণিমা দিবসে ঋষি তর্পণ করিতে হয়। তাই উনি কুশ কাশিয়া তুলে এনেছেন ঋষি তর্পণ করার জন্য। এদিকে আমাদের ঠাকুরকে ঝুলন থেকে নামানোর জন্য সময় চলে এসেছে, এই জন্য একে অন্যকে ডাকতেছেন যে তাড়াতাড়ি চলে আসো এবং ঝুলন ঝুলিয়ে নাও। এই বৎসরের মতন ঝুলন যাত্রা সমাপ্ত হয়ে যাবে, আমরা ঠাকুর ঝুলন থেকে নামিয়ে দিব। অতএব যাদের যাদের ঝুলন ঝুলানোর ইচ্ছা আছে তাড়াতাড়ি আসুন এবং ঝুলন ঝুলাতে শুরু করুন, আমরা ঠাকুর নামিয়ে দিব। নটা তেত্রিশ মিনিটের মধ্যে ঠাকুরকে নামিয়ে দেওয়ার বিধান আলোচনা করা আছে, সেই অনুসারেই কাজ করতে হবে। তাই সবাইকে বলা দেওয়া হয়েছে, যার মনে স্বাদ আছে ঝুলন ঝুলানোর এখনও সময় আছে, চলে আসো। দশ মিনিটের মধ্যেই আমরা ঝুলন বিশ্রাম দিয়ে দিব, কারণ ঠিক সময়ের মধ্যেই ঝুলনকে বিশ্রাম দিতে হবে। যেভাবে ঠাকুরকে ঝুলনে উঠানোর সময় নির্ধারিতভাবে পঞ্জিকায় বেঁধে দিয়েছেন, ঠিক তেমনিভাবে ঠাকুরকে ঝুলন থেকে নামানোর জন্য সময়টা পঞ্জিকার মধ্যে দেওয়া আছে। সেই জন্যই সবাইকে বলা হচ্ছে যে সবাই আসুন, ঝুলন ধরুন, ঝুলন ঝুলান, তারপরে কিন্তু আমরা ঠাকুরকে ঝুলন থেকে নেমিয়ে দিব। আর আপনারা ঝুলন ঝুলাতে পারবেন না। এই বৎসরের মধ্যে সম্পূর্ণ ঝুলন যাত্রা কার্য বিশ্রাম হয়ে যাবে। হিন্দুলা আমরা খুলে দিব এবং ঠাকুরকে পুনরায় নিয়ে ভোগ লাগাইব। এখান থেকে ঠাকুরকে নিয়ে যাওয়ার পর ঠাকুরকে হস্তমুখ প্রক্ষালন এবং আচমন দিয়ে ভোগ লাগানো হয়। তো সকালবেলায় আমরা রান্না করে নিয়েছি পঞ্চব্যঞ্জন আদি সবজি, রসা, ডাল ইত্যাদি তো রান্না করে রেখেছি। ঝুলন থেকে ঠাকুর নামবেন, তারপরে ঠাকুরের মধ্যাহ্নকালীন ভোগ হবে, প্লাস ভোগ আরতি কীর্তন হইবে। মহাপ্রভুর ভোগ, রাধা গোবিন্দের ভোগ, সেই ভোগ আরতি কীর্তন অনুষ্ঠিত হইবে। তো ভক্তগণকেও আগে থেকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে যে আপনারা আসবেন, প্রসাদ গ্রহণ করবেন এবং সেই কীর্তনে, ভোগ আরতি কীর্তনে যোগদান করবেন। তো যেমন মানুষগণকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে, দেখেন পক্ষীগণ এসেছেন, পাখিরাও এসেছে তারা প্রসাদ গ্রহণ করার জন্য। এই জন্য পাখিদেরকে এখানে ভোজন করানো হচ্ছে। পাখিদেরকে চানাচুর দেওয়া হয়েছে। পাখিরা সব চানাচুর আর মুড়ি মনের আনন্দে খেয়ে যাচ্ছেন। একটু ভয় পায়, আবার যায়, আবার আসে, আবার খায়। পাখিদের মধ্যেও দেখো কীরকম হিংসা। দেখেন একজনে আরেকজনকে খেতে দিচ্ছে না, ভাগিয়ে দিচ্ছে, মনে করছে ওর ভাগে কম পড়ে যাবে। এরা দুজন মনে হয় স্বামী স্ত্রী যুগল, এই জন্য এরা দুজন ওই দুজনকে ভাগাচ্ছে। দেখবেন এরা দুজনকে তো ঠিকভাবে খেয়ে যাচ্ছে, আর ওরা দুজনকে ভাগাচ্ছে। তার মানে এরা দুজন এক পরিবার, ওরা দুজন আরেক পরিবার। এই খাবার নিয়ে যত অশান্তি ঝগড়া হচ্ছে, নিজেরা পেট ভরে খেয়ে যাচ্ছে আর ওরা আসলেই ভাগিয়ে দিচ্ছে। কি লীলা ঠাকুরের, অপূর্ব লীলা, ভগবান লীলা, কথার কি বলবো। যাই হোক, এবার আমাদের রাখি বন্ধন করার পালা। সকালবেলা ভগবানকে রাখি পরানো হয়েছে। এবার সেই সমস্ত রাখি আমরা একটা একটা করে বের করব। আমরা এখানে ঠাকুরকে দশটা রাখি পরিয়েছি। সেই দশটা রাখি বের করার পর সেগুলা আবার ভক্তদেরকে দিব। এখান থেকে রাখি নিয়ে প্রথমে ভগবানের হস্তের মধ্যে রাখি বন্ধন করে দেওয়া হয়েছিল, সেই রাখি নিয়ে বৃন্দা দেবীকে দেওয়া হবে, তারপরে ষড়গোস্বামীকে দেওয়া হবে, তারপরে গুরুবর্গদেরকে দেওয়া হবে, তারপরে প্রত্যেকে নিজ নিজ হাতেতে বন্ধন করিবেন। এই রাখি বন্ধন উৎসব আমাদের এই সপ্তম মন্বন্তরের সপ্তম মন্বন্তরের প্রথম যে সত্যযুগ, সেই সত্যযুগে মা লক্ষ্মী এই রাখি বন্ধন প্রথা চালু করেছিলেন। অর্থাৎ কয়েকশো কোটি বৎসর আগের কথা, কয়েক কয়েকশো কোটি বছর আগে থেকেই এই রাখি বন্ধন উৎসব চলে আসছে। লক্ষ্মী দেবী স্বয়ং প্রহ্লাদের নাতি সেই বলি রাজাকে হস্তের মধ্যে বন্ধন করে দিয়েছিলেন। আর সেই রাখি বন্ধন উপলক্ষে আমরা ভগবানের প্রসাদী করে নিয়ে এসেছি রাখি।
নাই, ও চালুই তো হয় নাই। এই যে কেবল চালু হলো। তা আপনি আমি তো মনে করছি চালু করে দিয়েছি।
এবার আমরা এক ভক্ত আরেক ভক্তের হাতে রাখি বন্ধন করে দিবেন।
সব বুদ্ধিমান তো এক জায়গার মধ্যে পড়েছে।
শিষ্যগণ আমার হাতে অনেকটা রাখি বন্ধন করে দিয়েছেন বা ভক্তরা একে অন্যের হাতে রাখি বন্ধন করে দিচ্ছেন। যেন বদ্ধ বালি রাজা দানবেন্দ্র মহাবল তেনু অনুবদ্ধামিতাং রক্ষক মা চলহ মা চলহ। এই মন্ত্র উচ্চারণ করে সবাই সবার হাতে রাখি বন্ধন করে দিয়েছেন। এই রাখি যতদিন আপনার হাতে থাকবে ততক্ষণ ততদিন লক্ষ্মী চিরস্থায়ী হয়ে আপনার ঘরে বসে থাকবেন। আপনার কোনো অশুভ, কোনো অমঙ্গল, কোনো আপদ, কোনো বিপদ হইবে না। এই রাশি রাখি বন্ধনের এতটাই শক্তি, এতটাই মূল্য, এতটাই দাম। তাই ভাই বোন সম্পর্ক স্থাপন করেও রাখি বন্ধন করা হয়, গুরু শিষ্যের মধ্যেও রাখি বন্ধন করে দেওয়া যায়, ভাই ভাই বন্ধু বন্ধুর মধ্যেও রাখি বন্ধন করা হয়ে থাকে। দেখেন এই যে বৈষ্ণবগণ একে অন্যকে রাখি পরিয়ে দিচ্ছেন, রাখি বন্ধন করিয়ে দিচ্ছেন। সেই রাখি বন্ধন আনন্দ উৎসব তারা অনুভব করতে পারতেছেন। এই রাখি বন্ধন উৎসব বৎসরে একদিনই হয়ে থাকে। আর এইবার আমাদের এই শনিবার রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা উপলক্ষে এই রাখি বন্ধন হয়েছে। বঙ্গদেশে প্রচলিত অনুসারে অনেকেই বলদেবের জন্ম জয়ন্তীও পালন করে যাচ্ছেন, কিন্তু বলদেবের জন্ম জয়ন্তীতে কোনো উপবাসের বিধান নাই, কোনো উপবাস নেই। মানে রান্না করে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পাওয়া যায়, এতে কোনো নিষেধ নেই। দেখেন ভক্তগণ আমার হাতেও রাখি বন্ধন করে দিচ্ছেন এই রাখি পূর্ণিমা তিথি উপলক্ষে। এটা কর্তব্য, এটা নিয়ম। রাখি বন্ধনের দ্বারা আমরা একে অন্যের সঙ্গে বন্ধুত্ব স্থাপন এবং গাঢ় সম্পর্ক স্থাপন করা যায়। একে অন্যের সঙ্গে মনোমালিন্য, অশান্তি, ঝগড়াঝাটি যা কিছু আছে সব ভুলে যাওয়া যায় এবং নতুন একটা সম্পর্ক গড়ে উঠে, নতুন একটা সম্বন্ধ গড়ে ওঠে, নতুন একটা আনন্দ অনুভব হয়ে থাকে। এই একতাবদ্ধের জন্য এই রাখি বন্ধন উৎসব একান্ত প্রয়োজন। সমস্ত জীবজগৎকে, সমস্ত মনুষ্যকে একে অন্যের পাশে দাঁড়ানোর জন্য, একতাবদ্ধ হওয়ার জন্য এই রাখি বন্ধন উৎসব একান্ত প্রয়োজন। এবং সেই অনুসারে সত্যযুগ থেকেই দেখো এই রাখি বন্ধন উৎসব হয়ে আসছে। আমরা সেই রাখি বন্ধন আস্বাদন করলাম, আপনাদেরকে আস্বাদন করা।